বেরো। কখন ধরে চাইবেছে, কতক্ষণ ধরে যে ওয়েট করবো। ইস, তুই একটার পর একটা জাতি আছে, জাতি আছে। আমার এদিকে অবস্থা খুব কিরাসিন রে। বেড়ে গেছে। কি ভাবিস তা কি? হ্যাঁ, সব সময় তুই ওই জায়গায় পড়ে থাকিস। হ্যাঁ, আরে আমাদের তো চাপে নাকি? তোর গোষ্ঠীর সবাই এর মধ্যে যাচ্ছে, কি ব্যাপারটা?
এই এ তো আমার তা, আব্বা তো আমার নামে নাকি দিয়ে গেছে।
ওই তোর নামে কি করে লিখে দিয়ে গেল?
এই তো কি এই পায়খানা তোর জমির, এই দেখ তোর জমি, এই সুজা এই সুজা, আর দেখ তো এই তো আমার মধ্যে পড়েছে, এ তো আমার তা।
তোর নামে পড়েছে। আরে আমার ছোটবেলাতে আমের দোষ। এই আব্বা কয়েছে তোর আমের দোষ, তোর লুঙ্গি মুঙ্গি ভিজে যায়, তুই ওইটা করবি।
তুই একটাও কথা কবি নে। ওরে তোর ওই আমের দোষ, তার জন্যই তো আমার ছেলেটা একদিন পেট ফেলে মরে যাওয়ার কথা রে। হ্যাঁ তুই রান্নিনি
করবোই না, করবোই না। এই কি কি মনে করেছিস কি?
হ্যাঁ দূর বারে রে, তুই লোক চিনিস না কিন্তু, বুঝছিস?
তোর জোর বানালিস কেন? তুই আমার চিনিস? এই শোন
এই আমার পায়খানা আমার জায়গায় করা, আবার আমার এক করছিস তুই পায়খানা।
শোন, আমি যা কই তুই শোন।
হ্যাঁ তুই বল।
প্রথমে গাছ লাগাইলো আব্বা, তুই কি করলি?
তা তো
ওই যে তুই গুড়া আছে খুঁচে খুঁচে এ করি সার পানি দিস, তুই গুড়া নিলি, আমি আগাড়া নিলাম, নিছি তো।
হুম হুম হুম
এবার তুই করলি যে তোর লস হয়ে গেছে।
আচ্ছা দাঁড়া, বল।
শোন আমার কথা বলতি দে। এবার একটা গরু আছে আব্বার, সেই গরুর তুই সামনে পাশ নিছিস, আমি পিছন পাশ নিলাম, সবই তো ভাগাভাগি হইলো।
হুম হুম নিলি। এক মিনিট এক মিনিট, কথা আছে শোন। নারকেল গাছ গুড়ায় খুঁজে পানি দিয়ে আমি, সার দিয়ে আমি, ফল খাই কিনা?
হ্যাঁ ফল খাই আমি, কারণ তুই তো ভাগ করেছিস।
এই আব্বা করে দিয়ে গেছে, তুই ছায়া ছায়া নিছিস, বুঝতে পারছিস?
হ্যাঁ
ও ডাবগুলো সব কাটিয়ে দিয়ে বাজার বিক্রি করিস।
সে নাই বুঝলাম, কিন্তু গরুর বেলায়
আচ্ছা দাঁড়া, মাঠে যে ঘাস কেটে নিয়ে আসি, ফল কেটে নিয়ে আসি, সব টুকটুক করে কাটিয়ে আমি খাতি দিই। দুধ খায় কিনা?
তো আমি খাবো,
হ্যাঁ তুমি তো খাবা, এখন পায়খানা তোমার। হ্যাঁ
তো পায়খানা কি তোমার?
আমার বন্ধু ছেলে, তুই যে আমার অ্যাকুরেট ভাই, মানে আমার আব্বার পেটের ভাই, আমার সন্দেহ হয় কিন্তু।
এই তুই তোর সাবাল গেছে, তোর বউ গেছে, তোর ভাই গেছে, ওরে আমি কি বালতি নিয়ে বসে রয়েছি কতক্ষণ ধরে?
ওরে তুই থাম। আরে আপনি কি সব গাছের সাথে বেঁধে রেখে দেবো নাকি আমি?
হ্যাঁ ওই পাশে বাগান দেখতে পারিস না? হ্যাঁ
আমার পায়খানা আমি যা কই তোর তো দেখার দরকার নেই।
হ্যাঁ তুই দাঁড়া থাক, আমি যাই ঘুরে আসি।
থাক হবে, কোনো কথা হবে না।
হুম,
আমি এখানে কসবা, তুমি থাক, আমি কিছু বলতেছি না। তুই চেয়ারম্যানের কাছে চল। ওই চেয়ারম্যান,
হ্যাঁ চেয়ারম্যান কাছে যাবো না, চল আমাদের ওসি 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 আছে, ওসির কাছে যাবো, চল।
হ্যাঁ ওর কাছে আজকে দেখে নেবো তুই, তারপর খেলা তোর, বুঝতে পারছিস?
হ্যাঁ চল, বিচার দেবো, ওসি সাহেবের কাছে বিচার হ্যাঁ চল চল, চল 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 তুই চল।
ওই কার ভাগে আজকে দেখে নেবো ধরিও।
হ্যাঁ, আমার স্যারের একটাই সমস্যা, হ্যাঁ, আমার স্যার যদি কোনো সময় ঘুমায় তাহলে দুনিয়াদারি একদিকে থাকে আর স্যার আর একদিকে থাকে। যে কোন সময় হুশ হারাই ফেলবে নিজেও জানে না। হ্যাঁ, বাড়িতে কি করে তা সেই জানে। এখন টেবিলের পরে তো স্যারের আইফোন 11 দেখতে পাচ্ছি। স্যার কি করে সারাদিন সারাদিন কি করে ফোনে, আমি আজকে দেখবো। এই স্যার জায়গায় আছে। হ্যাঁ, ঘুমাইছে এখন। ওইটা হ্যাঁ, দেখে কি অবস্থা। ওরে আল্লাহ, এ কি অবস্থা এ! বাংলাদেশের সব মাইয়া মনে হচ্ছে এর মধ্যে চলে আছে। ওরে কি করবো এখন, দাঁড়াও। এই মাইয়া মনে হাই বলে আছে, ওরে কি মজা। দাঁড়াও আমিও একটু হাই বলে নিয়ে, হ্যাঁ একটু চ্যাটিং করতে লাগি।
স্যার
স্যার স্যার আমরা একটা বিচার নিয়ে আসি।
স্যার আমি একটা বিচার নিয়ে আসি স্যার।
হ্যাঁ
আমার
থাম,
স্যার আমি করছি মানে
তুই থাম, থাম, তুই থাম।
মানে স্যার করছি কেমন কি, আমি করছি
আমি করছি,
আরে তুই থাম, অসহায় কোথাকার, তুই থাম, থাম,
মানে করছি কি, আমাদের এই দুই ভাইয়ের জমি, এই দেখ,
এই তুই দেখ,
এই
আমাদের দুই ভাইয়ের জমির মাঝখানে আছে পায়খানা ঘরটা, বুঝতে পারছেন?
না
তুই থাম না।
আমার ছোটবেলার তো আমের দোষ তো থামবে না কে, ছোটবেলার থেকে তো আমের দোষ, এই জন্য ওই বাপ মরে যাওয়ার আগে আমার নামে লিখে দিল।
আরে তুই থাম। হ্যাঁ,
না না, ও আমার নামে লেগে গেছে আব্বা।
এই তোর কি করে লিখে দিল রে?
আরে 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 থাম, একটু থাম, বুঝতে দে, বুঝতে দে, বল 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 বল।
হ্যাঁ, এই আমার ওই আম হলি পাড়া জামা কাপড় নষ্ট হয়ে যায়, এই জন্যই আব্বা বললো কি যে বাবা তোর তো এই অবস্থা, তাই এই পায়খানা ঘরটা তুই নে, তুই করবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা সেদিনকে বলতো আমার ছোট চাওলা প্যাট খুলে বলে তার কাছে আর কিনা বাইরে।
কেন?
এই খুলে মেরে যাচ্ছে, মিথ্যা কথা কাজ কেন?
আমি কিছু
এই এই হাবিলদার, তুই থাকবি। এই বাইরে যা, তুই আর এই, তুই
আয় বেরো,
যা, আমি দেখতেছি কি আর আমি দেখতেছি, যা।
আর থাকবি, বাইরে যা, বাইরে যা।
আয় তুইও বেরো।
হ্যাঁ আর তুমি
এই থাম।
এই, এই এর মধ্যে বড় কিটা?
আমি। তুই বড় মানে?
এই থাম, বল বড় কিডা?
এ বড় কিটা?
আমি বড়।
তুই
জি স্যার।
হ্যাঁ মিথ্যা কথা বলছো।
তাহলে তোর দেখ মাজা ভাঙিয়ে দেবো বাড়ি।
ভাঙিয়ে যাচ্ছেন না কেন?
এই তুমি থামো, তোমার আর চিনতে পারিস আমি।
জি জি স্যার।
এই তুই ওই সরজমিনে আঁকাই দেয়া, তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পারবো না, ঠিক আছে?
দেখা, আঁকা দেখা,
আচ্ছা ঠিক আছে, আপনি আমার বালতিটা ধরেন।
ধর বালতি ধর।
না থাক। আচ্ছা যাই হোক।
তুই থাম,
আকাচ্ছি।
ওরকম না করে আঁকাতে পারতেছিস না?
আঁকাচ্ছি তো, আঁকাচ্ছি।
আঁকা। হ্যাঁ
এই চুপ কর। তাহলে আঁকা দিলাম। হ্যাঁ আচ্ছা, এই তুই হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ফোন দিবা।
আহারে আল্লাহ, আঁকা।
এই যে আঁকাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে সরকারি রাস্তা, ঠিক বলেছি কিনা বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে একটু বেশি ছেলে।
এই হলো সরকারি রাস্তা, বুঝতে পারছেন স্যার?
হ্যাঁ।
হ্যাঁ। এইবার এই সরকারি রাস্তার পাশ দিয়ে এই হলো জমির আয়,
তাহলে এটা হলো জমির আয়।
এই হচ্ছে জমির আয়, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ। এইবার হচ্ছে এই হচ্ছে আমার বাড়ি।
হ্যাঁ
এইবার যারা দেখো, এই পাশে আমার বাড়ি স্যার।
আর এই পাশে তোর
মানে এই পাশে তোর বাড়ি। আচ্ছা বুঝলাম।
ও জমি বেশি আছে।
কাকা
শালার বাইরের
আল্লাহ রে, এই ওয়াশ হইলে, এই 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 আঁকা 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 আঁকা।
আকাশি আকাশি স্যার, মাইরেন না, মাইরেন না। আচ্ছা, রেড সিগন্যাল দিয়ে দেবো এবার। এই হচ্ছে হলো ওই শয়তানের বাড়ি।
এই
শয়তান বলি শয়তান বলি
তুই ভাই নামের কলঙ্ক।
আমার বেটা না, আমার সাহায্য ভাই।
এই
জি স্যার,
থামলি
জি স্যার।
আমার স্যার কিন্তু রাগিয়ে গেলে তোর অবস্থা কিন্তু খুব টাইট
না না, এই এই আঁকা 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 আঁকা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে উত্তেজিত হবেন না। এই হচ্ছে এই আলের নিচে দিয়ে এলো পুকুর চলে গেল, বুঝতে পারছেন? এলো পুকুর, আচ্ছা পুকুর, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলো পুকুর। হ্যাঁ,
হ্যাঁ, পুকুর বুঝলাম।
এই পুকুরের পাশ দিয়ে একটু হা করেন স্যার।
হ্যাঁ
এই হলো আমাদের পায়খানা। হ্যাঁ,
ওইটুকু আমার।
হ্যাঁ
এবারে এই মাঝখানে, বুঝতে পারছেন? এই জায়গায় আমরা কাম সারি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
মানে পায়খানা করি।
হ্যাঁ, মূলত
কি ঠিক করেছি
হ্যাঁ ওই তো
সমস্যা হলো কি?
এই স্যারের মুখে
না? মানে
না, মানে ওই সমস্যা তো এই নিয়ে
স্যার, এই সারাদিন এই আমার এই জিনিস নিয়ে আমাদের দুই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোরা কি আঁকিয়েছিস আমি দেখে নি, তোদের কি এত সমস্যা আমি দেখি, দেখি আয়নাটা কই।
হ্যাঁ ঠিক আছে। এই দেখেন স্যার, এই দেখেন স্যার, এই লাঠির চড়ান, এই দেখেন স্যার, এই ভালো করে বিচার করে দেখেন।
ওই এইটা কিন্তু জায়গা কিন্তু এই যে এই জায়গা কিন্তু এই যে
এই জায়গাটার সমস্যা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা তো বাংলাদেশের মানচিত্র বানিয়ে দিছিস তোরা, খুব ভালো আঁকাইছিস।
হ্যাঁ, খুব ভালো আঁকাইছে।
ওই নি আপনি এখানে ভালো আছেন।
স্যার খুব খুশি হয়ে গেছে।
তাহলে আমার মুখে তাহলে তো না, হ্যাঁ
থানায় নিয়ে চলবো।
না, তোকে থানায় নিয়ে আজকে জেলে কষবো।
আর আর ওই আপনাকে আমি না,
হ্যাঁ, তোকে আজকে কষবো আমি।
আমি
আলাম। হ্যাঁ,
বুঝলাম এই নিয়ে একটা কিছু একটা হবে, তোর আমি কইলাম দেখার দরকার নেই,
তুই তো
আর কিছু পাও না আমার মুখের মধ্যে।
তোর জন্য আসতে হইলো।
হ্যাঁ
যত সব দোষ হলো তোর,
তোর
তোর জন্য যত সব সমস্যা লাগে এই একজনের কষ।
হ্যাঁ।
চল।